সিউড়ি হাটজান বাজার রেলগেট এলাকায় সোমবার সকাল থেকে পথ অবরোধে নামলেন স্থানীয় বাসিন্দারা। তাদের এমন পথ অবরোধের মূল কারণ হলো এলাকার রেল ওভারব্রিজ নির্মাণ কাজে বিলম্বিত হওয়ার কারণে রাস্তার বেহাল দশা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বছরের পর বছর ধরে এই রেল ওভারব্রিজ তৈরির কাজ চলার কারণে তাদের চরম সমস্যায় পড়তে হচ্ছে। রাস্তাঘাটের অবস্থা বেহাল হয়ে পড়েছে। যানবাহন চলাচল অসুবিধা হওয়ার পাশাপাশি সাধারণ মানুষদেরও যাতায়াতে নানান সমস্যা হচ্ছে। এছাড়াও রাস্তা দিন দিন খারাপ হয়ে যাওয়ার কারণে দুর্ঘটনা লেগেই রয়েছে। বছরের পর বছর ধরে কাজ সম্পূর্ণ না হওয়ায় স্থানীয় মানুষেরা চরম অসুবিধার মুখোমুখি। অন্যদিকে সামনেই দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোর আগেও রেল ওভারব্রিজ নির্মাণের কাজ শেষ হবে না। সুতরাং ভোগান্তি থেকেই যাচ্ছে। এসবের প্রতিবাদে পথ অবরোধে নামেন এলাকার বাসিন্দারা এবং তাদের সঙ্গে দেখা যায় তৃণমূল নেতৃত্বের একাংশকেও।
রাস্তা অবরোধ করার আমাদের মানসিকতা নাই। আমাদের এই রাস্তাটা খুব বিজি রাস্তা, যে রাস্তাটা ভগ্ন অবস্থায় দীর্ঘ 4 মাস ধরে পড়ে আছে। রেলকে বারবার জানানো সত্ত্বেও কাজ করছিল না। আজকে এলাকার পাবলিক এত উত্তেজিত হয়ে এবং গাড়ি উল্টিয়ে যাওয়ার জন্য এখানে পথ অবরোধ করা হয়। সেখানে আমিও সামিল হয়েছি। বহুবার কাউন্সিলর প্রতিনিধি চিঠি করেছে রেলকে, এসডিওর অফিস থেকেও বারবার চিঠি করা হয়েছে, ডিএমের কাছ থেকেও চিঠি করা হয়েছে। রাস্তাটা করছিল না, ওনারা প্রতিশ্রুতি দিলেন আগামী কাল থেকে এই রাস্তার কাজ শুরু করবে এবং 3 তারিখের মধ্যে রাস্তা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, এই আশ্বস্ত করলেন। আমরা 3 তারিখ পর্যন্ত অপেক্ষা করবো রাস্তা কীভাবে ওনারা করছেন, তারপর পরবর্তী পদক্ষেপ পরবর্তী করা যাবে।
অবরোধের জেরে যে সংস্থা রেল ওভারব্রিজ নির্মাণের কাজ চালাচ্ছে সেই সংস্থা শেষমেশ আগামী 10 দিনের মধ্যে রাস্তা চলাচলের যোগ্য করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়।
কাজটা শুরু করছি, হ্যাঁ, করে দিয়ে আপনার এই ময়লার আগে আগে আমরা কমপ্লিট করে দেবো, ঠিক আছে।
দীর্ঘদিন তো রাস্তা ভগ্ন অবস্থায় রয়েছে, বারবার তো
হ্যাঁ, না একটু আমাদের তো এই কাজ তো করতে, এইগুলো কাজগুলো ঢালাই কালো কাজ কমপ্লিট করে দিয়ে আমরা এই কদিন পরের মধ্যে আমরা কাল থেকেই শুরু করে দিচ্ছি পুরো আপ টু কাজটা, ঠিক আছে।
এখন কি?